হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে সিম আলু টমেটো দিয়ে মাছের তেল চচ্চড়ি করব। এখানে আমি সিম আর আলু নিচে এগুলো কেটে নিব। আমি সিম আর আলু কেটে নিছি, এবার এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। আমাদের সিম আর আলু ধোয়া হয়ে গেছে। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিছি, এবার আমি জাল ধরিয়ে নিব। আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার আমি দেবো পরিমাণ মতো সয়াবিন তেল, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি। এবার এইগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিব। আমি কিছুক্ষণ মরিচ আর পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেবো 2 চামচ রসুন আর পেঁয়াজ বাটা, আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া। এবার এগুলো দিয়ে আমি কিছুক্ষণ মশলা ভেজে নিব। আমি কিছুক্ষণ মশলা ভেজে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দেবো অল্প পরিমাণে পানি। এবার আমি 3 মিনিটের মতো মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। ফিরে এলাম 3 মিনিট পরে। দেখুন আমাদের মশলার উপর দিয়ে কি পরিমাণে তেল ছেড়ে দিছে। আর এখানে আমি একটা রুই মাছের তেল চর্বি নিচ্ছি, এই তেল চর্বিটা আমি এর মধ্যে দিয়ে দিব। এবার এগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। আমি কিছুক্ষণ কষিয়ে নিছি। আর এই দেখুন রুই মাছের তেল গলে একদম ঝোল হয়ে গেছে। এবার এর ভিতরে আমি সিম আর আলু দিয়ে দেবো। এবার এগুলো দিয়ে আমি আরো কিছুক্ষণ কষিয়ে নিব। আমি কিছুক্ষণ সিম আর আলু কষিয়ে নিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। আমি পানি দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর 10 মিনিট আমি আস্তে আস্তে রান্না করে নিব। ফিরে এলাম 10 মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, সিম আর আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এর ভিতরে ধুয়ে কেটে রাখা দুইটা টমেটো দিয়ে দেবো। আমি দুইটা টমেটো দিয়ে দিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি আরো 5 মিনিট রান্না করে নিব। ফিরে এলাম 5 মিনিট পরে। এবার আমরা ঢাকনা নামিয়ে নিব। আর এই দেখুন আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেবো কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা দিলে কিন্তু খেতে খুবই মজা লাগে। আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমি আরও 1 মিনিটের মতো রান্না করে নিব। ফিরে এলাম 1 মিনিট পরে। আর তৈরি হয়ে গেল আমাদের সিম আলু আর টমেটো দিয়ে মাছের তেল চচ্চড়ি। এই দেখুন বন্ধুরা, আমার তরকারিতে কিন্তু কোনো রকমের পানি নাই, কি পরিমাণে তেল গলছে। আহ, খেতে তো হবে না। এবার আমি একটা বাটিতে নামিয়ে নিব। আপনারা কিন্তু চাইলে বাসায় এভাবে একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু বন্ধুরা সেই স্বাদ। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।